মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের মাছগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। তো ভিউয়ার্স, আমাদের মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। ফার্স্ট গ্রেডিংয়ের মাছ আপনারা তো সাধারণত খুব কম চিনে। তো ভিউয়ার্স, ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো হলো পুকুর থেকে যে মাথার মাছগুলো রয়েছে ওই মাছগুলো পুকুর থেকে নেট নেট জালের মাধ্যমে মাছগুলো বড় মাছগুলো তুলে তারপরে ওই মাছগুলোকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এইভাবে আমরা মাছগুলো হোম ডেলিভারি দেওয়ার পর আপনারা মাছগুলো কিভাবে চাষ করবেন, মাছগুলো চাষ পদ্ধতি কিভাবে খাবার দেবেন সম্পূর্ণ আমাদের ভিডিও থেকে জানুন। তো ভিউয়ার্স, মাছগুলো যেভাবে চাষ করবেন, মাছগুলো চাষ করার আগে পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন। পুকুরে যত ময়লা আবর্জনা আগাছা আছে সম্পূর্ণ পুকুরের পানি থেকে দুই ফিট উপরে যত আগাছা আছে সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন। তারপরে পুকুরের তলায় যত ময়লা আবর্জনা আসে পরিষ্কার করে চুন সার খৈল ছিটিয়ে দেওয়ার পর মাছগুলো পুকুরে ছাড়ার জন্য আপনারা পুকুর প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, মাছগুলোকে কি খাবার দেবেন? খাবারগুলো হলো ফিট খাবার বা নার্সারি। এখন সাধারণত নার্সারি খাওয়াবেন, কিছুদিন যাওয়ার পর ফিট খাবার খাওয়াবেন। মাত্র ছয় মাসে আমাদের মাছগুলো প্রতি পিস দুইশো থেকে আড়াইশো গ্রাম ওজন আসবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজগুলো ফলো করে নেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।